আসানসোলের সালানপুর ব্লকের রূপনারায়ণপুরে বন্ধ হিন্দুস্তান কেবলস কারখানার গেটের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হলো হিন্দুস্তান কেবলস পুনর্বাসন সমিতি। একাধিক দাবি নিয়ে এদিনের বিক্ষোভ ও স্মারকলিপি প্রদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। সমিতির দাবি, শ্রমিকদের বকেয়া প্রদান, বন্ধ শিল্পের জমিতে নতুন শিল্প স্থাপন এবং নতুন শিল্প হলে স্থানীয় বেকারদের অগ্রাধিকারের ভিত্তিতে নিয়োগ করতে হবে। এদিন পুনর্বাসন সমিতির সম্পাদক সুভাষ মহাজন বলেন, কেন্দ্রের সংস্থার পক্ষ থেকে হিন্দুস্তান কেবলস পরিদর্শন হলেও এখনো পর্যন্ত সরকারিভাবে কোনো নতুন শিল্প স্থাপনের আশ্বাস মেলেনি। তিনি আরো বলেন, হিন্দুস্তান কেবলস এলাকার একটিও ভোটার যেন বাতিল না হয় তার দিকে নজর রাখতে হবে। এসআইআর নিয়ে কোনো আতঙ্কের প্রয়োজন নেই। এদিনের কর্মসূচিতে শ্রমিক ও স্থানীয়দের উপস্থিতিতে বিক্ষোভস্থলে উত্তেজনা ছড়ায়।
আমাদের গতকাল থেকে আমরা দেখলাম এসআইআর শুরু হয়েছে, কিন্তু আজ দ্বিতীয় দিনে আমাদের এটা করতে বাধ্য হলাম যে হিন্দুস্তান কেবলসে পরিদর্শন হচ্ছে, বারবার শিল্পের নামটা উঠে আসছে এবং আমরা দেখতে পাচ্ছি যে যে শিল্পের কর্মসংস্থান নেই, যে শিল্প আসছে তার প্রশাসনিক যে প্রক্রিয়া হওয়া দরকার, কোম্পানি তার অ্যাডমিনিস্ট্রেশন, কোম্পানি বলছে আমরা কিছু জানি না, শুনতে পাচ্ছি হোম মিনিস্টারি থেকে আসছে। এটা তো প্রক্রিয়া নয়, মানুষকে আতঙ্ক সৃষ্টি করা হচ্ছে শিল্পের নামে। এবং যেখানে এসআইআর ভোটার কে থাকবে না থাকবে সরকার ডিসিশন নিয়ে নিচ্ছে কে আমাকে ভোট দেবে, সেই দেশের যে সরকার সে শিল্প করবে, আমরা এটা আশাও করি না। আমরা চাই শিল্প হোক, শিল্পের মতো শিল্প হোক, তার প্রক্রিয়া আছে। সরকার খোলাখুলিভাবে প্রেসের সামনে খুলে বলুক যে হিন্দুস্তান কেবলসে আমরা শিল্প করব, সরকার তরফের কেউ কিছু বলছেই না।
আমরা এর আগেও ডেপুটেশন দিয়েছি এই কারণেই যে আমাদেরকে কর্তৃপক্ষের মাধ্যমেই জানতে হয়েছে যে এখানে হোম মিনিস্টার তারা বিভিন্ন সংস্থা তাদের যে আছে তাদেরকে লিজ সিস্টেমে জায়গাগুলো পার্ট পার্ট করে ভাগ করে দিচ্ছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।